আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বুলিয়ান ধ্রুবক কি? তো বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল রাশির মান পরিবর্তন হয় না তাকে বুলিয়ান ধ্রুবক বলে। ধ্রুবকের ইংরেজি হচ্ছে কনস্ট্যান্ট, পরিবর্তন হবে না, ফিক্সড, স্থির থাকবে। সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল রাশির মান অপরিবর্তিত থাকে বা পরিবর্তন হয় না তাদেরকে বুলিয়ান ধ্রুবক বলে। আমি আবারও বলছি, বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল রাশির মান অপরিবর্তিত থাকে বা পরিবর্তন হয় না তাকে বুলিয়ান ধ্রুবক বলে। ধ্রুবক মানেই কিন্তু অপরিবর্তনশীল, পরিবর্তন হবে না। আর ভেরিয়েবল মানে বা চলক মানে হচ্ছে পরিবর্তনশীল, চলকের মান কিন্তু পরিবর্তন হয়, তাই না? আর ধ্রুবকের মান পরিবর্তন হয় না। সেজন্য সংজ্ঞায় বলা আছে বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল রাশির মান পরিবর্তন হয় না তাকে বুলিয়ান ধ্রুবক বলে। বারবার বলেছি, একটু মনে রাখার চেষ্টা করব। যেমন আমি একটু উদাহরণ যদি দিই, ওয়াই সমান zero plus one, zero or one, যোগ বলতে অর বোঝায়। তো এখানে জিরোর পরিবর্তে আর অন্য কিছু লেখার সুযোগ নেই, আবার একের পরিবর্তে অন্য কিছু লেখার সুযোগ নেই। তাহলে এখানে শূন্য এবং এক হচ্ছে ধ্রুবক, এর কোনো পরিবর্তন হবে না। কিন্তু আমি যদি লিখতাম ওয়াই সমান এ প্লাস বি, তো এর মান আমরা শূন্য ধরতে পারতাম, একও ধরতে পারতাম। আবার যদি প্লাস বি লিখতাম, বি এর মান শূন্যও ধরতে পারি, একও ধরতে পারি, তাই না? পারি তো। সেজন্য এখানে শূন্য আর এক যদি লেখা থাকে তাহলে এটা কিন্তু ধ্রুবক। আর শূন্য এক বাদে বুলিয়ান অ্যালজেব্রায় অন্য কোনো কিছু যদি লেখা থাকে চলক হিসাবে A B C D X Y Z যাই হোক না কেন, তখন সেটি চলক হবে। বাট এখানে যেহেতু শূন্য আর এক লেখা আছে সেজন্য এটা ধ্রুবক, পরিবর্তন হবে না। কারণ বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক দুইটা যে প্রতীক সেটি হচ্ছে শূন্য এবং এক। তো এইভাবে আমরা ধ্রুবক কি লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি, আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর কিন্তু এই আমার প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।